বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাত্র হাফ কাপ গোবিন্দভোগ চাল এবং এক চামচ ঘি, তার মধ্যে দিয়ে দুনিয়ার সবচেয়ে সহজ এবং মজাদার একটা দারুণ রেসিপি নিয়ে, যেটা একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা বানানো এতটাই সহজ যে যে কেউ একবার দেখলে এটা তৈরি করে নিতে পারবে। প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে গলিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে প্রথমে যে কোনো শুকনো গামছা বা সুতির কাপড়ে একটু মুছে নেবে। আমি চালটাকে মুছে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু গোবিন্দভোগ চাল আর ঘিটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে। এখন আমার একটু ভাজা হয়ে গেছে। আমি দুটো এলাচ এখানে ফেটিয়ে আবারও কিন্তু অনবরত নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেব। এর মধ্যে কিন্তু এলাচটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর, খুব সুন্দর আলাদা একটা গন্ধ আসবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো এই চাল আর ঘিটাকে খুব ভালোভাবে দেখো ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি চলে এসেছি শিলনোড়ায়। শিলনোড়াইতে কিন্তু এই চালটাকে নামিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারো। আমি কিন্তু এটাকে একদম মিহি করব না, বাটার শেষে আমি তোমাদের বলে দেবো যে এটা কেমনভাবে আমি বেটেছি।
এখন
এখন দেখো চালটা আমার খুব ভালোভাবে বাটা হয়ে গেছে আর আমি এই চালটাকে কিন্তু একটা পাত্রে তুলে নিচ্ছি। আর দেখো চালটাকে আমি পুরোপুরি মিহি করে বাটিনি, সুজি যেই রকম দানা দানা থাকে সেই রকমই হালকা দানা ভাব আছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি একটা বাটি মাপ করে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ জল। আর 2 বাটি জলের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ খেজুর গুড়। তোমরা চাইলে এখানে কিন্তু গুড়ের পাটালিও ব্যবহার করতে পারো।
এই সময়
কিন্তু বন্ধুরা আঁচটাকে একদম মিডিয়াম করে রাখতে হবে আর খেজুর গুড়টা দিয়ে কিন্তু এখন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এখন এটাকে কিন্তু একটু জাল করে নিতে হবে। এখন দেখো এটা আমার ফুটে উঠেছে আর আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি।
এর থেকে
এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে আরেকটা কড়াই আমি এখানে বসিয়ে দিলাম। আর এটা যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর এই ছিদ্রটাকে কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এখন এই কড়াইতে আমি আবারও 1 চামচ ঘি দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ উষ্ণ গরম দুধ। আমার এখানে হাফ কাপ গোবিন্দভোগ চালের জন্য লাগছে 1.5 গ্লাস পরিমাণ উষ্ণ গরম দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম, এখন আবারও একটু জাল করে নিয়েছি। আর চালের গুঁড়োটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে দিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করছি। এই সময় কিন্তু তোমরা গ্যাসের আঁচটা একদম লো করে রাখবে। যদি তোমাদের কড়াইটা খুব হাই হিটে গরম হয়ে যায় তাহলে কিন্তু চাইলে তোমরা গ্যাসটা অফ করে দিতে পারো। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবে আগের থেকে দুধটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে আর এটা কিন্তু একটা ডোতে পরিণত হয়ে গেছে। এখন দেখো আমি নাড়াচাড়া করতে করতে এটা একটা ডো তৈরি করে নিয়েছি। এই সময় যদি তোমাদের কড়াই থেকে না ছেড়ে আসে তার জন্য তোমরা কিন্তু এখানে হাফ চামচ মতো ঘি দিলে খুব ভালোভাবে ছেড়ে আসবে। এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। একটা থালাতে এইভাবে নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম।
এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা আর 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট। একটা সুন্দর স্বাদ আনার জন্য আমি এখানে গুঁড়ো দুধের প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম আর হাফ চামচের কম পরিমাণ দিয়ে দিলাম খাওয়া সোডা বা বেকিং সোডা। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে কিন্তু আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এখন কিন্তু ভীষণই গরম আছে আর গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে। এখন দেখো এইভাবে মাখিয়ে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন কিন্তু হাতটা আমি ধুয়ে আসবো আর হাত ধুয়ে এসে এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি ঘি। ঘি লাগিয়ে নিয়ে অল্প একটু লিচি কেটে এখান থেকে দুই হাতের মধ্যে গোল করে এইভাবে হালকা চাপ দিয়ে কিন্তু আমি এখানে চমচমের শেপ তৈরি করে নিচ্ছি। চমচম মিষ্টির শেপ তৈরি করে নিয়ে দেখো মিষ্টিটা কিন্তু কোথাও আমার এক ফোঁটাও ফাটল নেই। এইদিকে এরই ফাঁকে আমি কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর এখন দেখো আমি এইভাবে কিন্তু সবগুলো চমচম মিষ্টির আকারে কিন্তু শেপ দিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখো। এখন কিন্তু এদিকে কড়াইতে তেলটা কিন্তু হাই হিটে গরম করে নিয়েছি। আর এই সময় কিন্তু একটা মাত্র মিষ্টি বা এই চমচম মিষ্টির আকারে যে শেপ দিয়েছিলাম সেটা একটা দিয়ে দিলাম। দিয়ে দেখবে যদি তোমরা এটা ফেটে যায় তাহলে কিন্তু ভাববে ডোটা পারফেক্টভাবে বানানো হয়নি, তোমরা আরেকবার কিন্তু ডোটা মেখে নেবে। আমার কিন্তু মিষ্টিটা ফাটেনি, তার জন্য আমি আবারও তেলটাকে হাই হিটে গরম করে এইগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমার হয়ে গেছে আর তেলের ওপর ভেসে গেছে, এক পিঠ হয়ে গেছে। নাড়াচাড়া করে আবারও কিন্তু বাকি মিষ্টিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে যেই মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার হয়ে গেছে। দেখো এইভাবে কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজেছি, পুরোপুরি লাল লাল করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন এগুলোকে কিন্তু আমি একটা ছাঁকনির ওপর তুলে নিচ্ছি, এর উপরন্তু তেলগুলো ঝরে যাবে। এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেবো। আর আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এদিকে দেখো আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি আর ঢাকনা খুলে নিলাম। এখন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এই গরম মিষ্টির রসের সঙ্গে আমি কিন্তু দিয়ে দেব গরম গরম এই মিষ্টিগুলো। এই বানানো মিষ্টিগুলো দিয়ে কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ফিরে আসছি 15 মিনিট। গ্যাসের আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখো কতটা মিষ্টির রস কিন্তু এই মিষ্টিগুলো টেনে নিয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি একটা পাত্রে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার রেসিপিগুলো কেমন হয়েছে তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন তোমাদের আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখো কতটা ভেতর পর্যন্ত রস গিয়েছে আর নরম তুলতুলে হয়েছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।